আহ, অনু ফোনটা ধরছে না কেন? এতভাবে রিকোয়েস্ট করলাম, বারবার বললাম বড় দিঘির পাড়ির সন্ধ্যের আধারে আমরা দুজন দেখা করব। কি সুন্দর, কি সুন্দর নিরিবিলি একটা পরিবেশ, কিন্তু অনু আসছে না কেন? ওই সিদ্ধার্থ ওর মাথাটা নষ্ট করে দিয়েছে। বাপ মা নেই, কোনো রোজগার নেই, চাল চুলো কিচ্ছু নেই। কি পেয়েছে, কি পেয়েছে অনু ওর কাছ থেকে? অথচ আগে আমার সঙ্গে আলাপ। তাছাড়া এখন আমি নতুন চাকরিতে জয়েন করেছি, ওই হারান সর্দারই আমার চাকরিটা করে দিয়েছে। আর এই সুসংবাদটা আমি ওকে জানাবো না? হ্যাঁ, দেখি তো আরেকবার ট্রাই করে। হ্যাঁ অনু, আচ্ছা তুমি কোথায় বলো তো? আরে আমি তো দিঘির পাড়ে ওই যে বড় আম গাছটা আছে তার নিচে। হ্যাঁ, তোমার জন্য ওয়েট করছি। হ্যাঁ তাড়াতাড়ি চলে এসো। হ্যাঁ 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 চলে এসো। হ্যাঁ রাখছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আমি জানি কথা যখন দিয়েছে অনু নিশ্চয়ই আসবে। তা সে যতই রাগ বা অভিমান করুক না কেন, ওর মধ্যে অনেক অনেক কোয়ালিটি রয়েছে। আজও এলে ওর মন আমি কেড়ে নেবই।
কার মন কেড়ে নেবে?
তোমার আজকে আজকে আমি তোমার মন কেড়ে নেব। আজকে তোমাকে আমার কাছ থেকে কেউ কেউ ছিনিয়ে নিতে পারবে না, এমনকি তোমার ভগবানও না। আজকে তুমি শুধু আমার, শুধু আমার। Rajshekhar Anu, Anu Rajshekhar, made for each other.
এত আবেগ কেন?
শুধু আবেগ নয় অনু, শুধু আবেগ নয়, এ আমার ভালোবাসা, আমার অনুর প্রতি আমার আমার সোহাগ।
বাবা, এত সোহাগ বদহজম হবে না তো শেষে?
দেখো অনু, তোমার কিন্তু সবসময় পজিটিভ থাকা উচিত, বুঝলে?
বেশ বুঝলাম। তা স্কুলের চাকরি ছেড়ে নতুন চাকরি হলো কি করে শুনি?
ওই অ্যাপ্লাই করলাম, নসিবটা আমার ভালো ছিল তাই চাকরিটা হয়ে গেল। আচ্ছা অনু, তুমি তুমি আমার কাছ থেকে জানতে চাইলে না আমার স্যালারি কত?
পুরুষের রোজগার জানতে নেই।
আর মেয়েদের বয়স বলতে নেই।
তোমার দাদা মানুষটা খুব ভালো।
আমার দাদা মানে তোমার সঙ্গে আলাপ আছে?
না সেভাবে নয়, যাওয়া আসার পথে হঠাৎ দেখা।
দেখো অনু, আমার নতুন চাকরি আমি তোমায় নিয়ে সেলিব্রেট করতে চাই। তুমি তুমি সারাদিন আমাদের বাড়িতে থাকবে, আমরা একসঙ্গে লাঞ্চ করব, ডিনার করব।
তোমার বোনকে আমি একদম পছন্দ করি না।
আরে সে কি চিরকাল ও বাড়িতে থাকবে নাকি? বিয়ে হলেই তো সেখান থেকে চলে যাবে। তারপর তোমার আমার দুজনের সংসার।
কে বিয়ে করবে ওকে?
কেন
কেন তুমি জানো না? সূর্যপুরীতে সবাই জানে হারান সর্দারের সাথে রিলেশন আছে।
কি জানে? দেখো অনু, পাড়ার নিন্দুকেরা অনেকে অনেক কথাই বলে, ওগুলোতে আমি কান দিই না। তাছাড়া হারানদাদের দলে অঙ্কিতা 1 নম্বর বুথের সেক্রেটারি, ওর উপর অনেক দায়িত্ব, পার্টির জন্য ডেডিকেটেড।
তোমার বিশ্বাসে কুড়ুল মেরে আমার কোনো লাভ নেই।
জাস্ট এই কথাগুলো বলার জন্য আমরা কি এখানে মিট করেছি?
কি কথা বলবো বলো?
দেখো অনু, আমার জীবনের অনেক অনেক কথা আমি তোমার সঙ্গে শেয়ার করতে পারি না।
বেশ শুনি, শেয়ার করো।
আজ থেকে 5 বছর আগে শুনলাম আমাদের স্কুলে একজন নতুন টিচার আসছেন, তাও মহিলা, সুদর্শনা। তাই মনে মনে দেখার ইচ্ছাটা আমার প্রবল প্রবল হলো। হঠাৎ দেখি আমাদের মাস্টারমশাইয়ের ছোট কন্যা অনুজিতা মল্লিক, খুব ব্যক্তিত্ব, কাউকে পাত্তা দেয় না। মনে মনে ভাবলাম কে এক সুচিত্রা সেন এলেন। তারপর একদিন তোমার মনে আছে, টিফিন আওয়ার, তুমি টিফিন রুমে বসে সবে টিফিন খেতে শুরু করেছো, আর আমি তোমার সামনে এসে দাঁড়ালাম। তুমি আমার দিকে একবার দেখলে, তারপর আমায় জিজ্ঞেস করলে, না মানে টিফিন বানিয়ে দেবার মতো তো বাড়িতে কেউ নেই, তাই দুমুঠো ভাত খেয়ে আমি চলে এসেছি।
টিফিন করেছেন? আমার থেকে একটু শেয়ার করুন।
আমি
হ্যাঁ আসুন না, লজ্জা কি?
Thanks. জানেন জানেন আমার ভীষণ খিদে পেয়েছিল। আচ্ছা, আমার সঙ্গে টিফিন শেয়ার করলে আপনার কম পড়বে না?
হুম, একদম কম পড়বে না। আর এবার থেকে প্রতিদিন টিফিনটা আপনি আমার সাথেই শেয়ার করবেন।
আর সেদিনই বুঝলাম তোমার মধ্যে একজন মায়াবী মানুষ রয়েছে। তো উপরে তুমি যতই কঠোর হও না কেন, আচ্ছা অনু, তোমার মা তোমাকে খুব ভালোবাসেন, তাই না?
হয়তো, কিন্তু বাবা খুব খুব ভালোবাসতো। ইদানিং তো দিদি কাছে থাকতো না, তাই বাবা আমাকে খুব জড়াতো। জানো, বাবার এভাবে চলে যাওয়াটা আমি কিছুতেই মেনে নিতে পারি না।
সেই ছাদ থেকে পড়ে মারা যাওয়াটা ভীষণ ভীষণ পেইনফুল।
ওটা রটনা, এর পেছনে একটা চক্রান্ত রয়েছে।
কিন্তু পোস্টমর্টম রিপোর্ট,
তোমার সাথে তর্ক করে আমার কোনো লাভ নেই। অন্ধবিশ্বাসের একটা অন্ধকার জগতের পরিমণ্ডলে পড়ে আছো তুমি। যেদিন ওই অন্ধকারে আলো পড়বে, সেদিন ওই পশুটাকে তুমি চিনতে পারবে।
দেখো অনু, আমি কিন্তু খুব সহজ সরল মানুষ। আমি স্বপ্ন দেখেছিলাম একজন বড় গায়ী হব, আর গান গেয়ে আমি স্বদেশ বিদেশ মাতিয়ে বেড়াবো, অনেক অনেক টাকা রোজগার করবো। তারপর তোমায় সাথে নিয়ে একটা নিরিবিলি পরিবেশে কটেজে গিয়ে থাকবো, আর সেখানে সেখানে আমরা ভালো ভালো খাওয়া দাওয়া করবো, অনেক এনজয় করবো, আর গানের প্রোগ্রাম করে বেড়াবো।
তুমিই তো বলেছিলে বি পজিটিভ। রাজশেখর, স্বপ্ন যদি সত্যি হয় তবে সেটা বাস্তবও হয়।
যার ছবি মনে কে যা
যার কথা ভেবে দিন কেটে যায়, সে কি জানে শুধু তাকে
ভালোবাসে আমার হৃদয়,
যার ছবি মনে কে যায়,
যার কথা ভেবে দিন কেটে যায়,
শুধু তাকে
ভালোবাসে আমার হৃদয়, ছবি মনে কে যায়।
যার ছবি মনে কে যায়।
কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে,
পড়ে না চোখেতে পলক, আর আসে না কথা মুখে।
কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে,
ও পড়ে না চোখেতে পলক, আর আসে না কথা মুখে।
তার চলে যাওয়া ফিরে একটু যাওয়া, তার চলে যাওয়া ফিরে একটু যাওয়া, এই বুকেতে ঝড় তুলে যাওয়া।
যার ছবি মনে কে যায়,
যার কথা ভেবে দিন কেটে যায়,
সে কি জানে শুধু তাকে,
ভালোবাসে আমার হৃদয়, যার ছবি এই মনে কে যায়।
যার ছবি মনে কে।
পারি না সইতে, না পারি কইতে, তুমি কি কুয়াশা, ধোয়া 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 ধোয়া।
সিদ্ধার্থ,
পারি না সইতে, না পারি কইতে, তুমি কি কুয়াশা, ধোয়া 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 ধোয়া।
সিদ্ধার্থ,
যার ছবি এই মনে কে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, সে কি জানে শুধু তাকে ভালোবাসে আমার হৃদয়।
রাজশেখর,
ও আখি পাখি খোঁজে কি বাসা, মেঘলা মনে কিসের নেশা, যা কিছু দেখেছি ধোয়া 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 ধোয়া। পারি না সইতে, না পারি কইতে, তুমি কি কুয়াশা, ধোয়া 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 ধোয়া।
পারছি না, আর আমি পারছি না। এভাবে দুদিক সামলাতে আজ আমি বড়ই বিষণ্ণ, বড়ই ক্লান্ত। কেন আমার জীবন এরকম দোটানা কেন? আমি কাউকে অবজ্ঞা করতে পারছি না। একদিকে সিদ্ধার্থ, আর একদিকে রাজশেখর, একদিকে রাজশেখর, আর একদিকে সিদ্ধার্থ। আমি তোমাদের কাছ থেকে মুক্তি চাই, মুক্তি দাও আমায়, মুক্তি, মুক্তি, মুক্তি।